আজকে হচ্ছে প্রফেসর শঙ্কুর বোমযাত্রীর ডায়েরি থেকে প্রথম ইউনিট টেস্টের জন্য তোমাদের যে শর্ট কোশ্চেনের যে শর্ট কোশ্চেনগুলো আসে সেগুলো সম্পর্কে আমরা আর আলোচনা করব আজকে। তো প্রথম কোশ্চেন দেখো, সুন্দরবনের যে ব্যাপারটা মনে আছে তো, ব্যাপারটি কি? তো সুন্দরবনের যে ব্যাপারটি বলতে এখানে কি বলা হয়েছে, ব্যাপারটি হচ্ছে কি উল্কাপাত। প্রফেসর শঙ্কুরা মঙ্গলের পর যে গ্রহে পৌঁছেছিল তার নাম কি? আমরা দেখেছি প্রফেসর শঙ্কু মঙ্গলের পর যে গ্রহে পৌঁছেছিল তা হলো টাফা। প্রফেসর শঙ্কু মঙ্গল গ্রহের পর তারা কোন গ্রহে গিয়ে পৌঁছেছিল? তারা টাফা গ্রহে গিয়ে পৌঁছেছিল। তারপর কোশ্চেন দেখো, মঙ্গলের লাল নদীর জলের স্বাদ কেমন ছিল? তো মঙ্গলের লাল নদীর জলের স্বাদ ছিল অমৃত। তারপরে কোশ্চেন দেখো, স্যাকারিনের মতো দেখতে ঘুমের বড়ি খেয়ে শঙ্কুর কি হয়েছিল? তো স্যাকারিনের মতো দেখতে ঘুমের বড়ি খেয়ে শঙ্কুর দাড়ির বাঁ দিকটা পেকে গিয়েছিল। তারপরে কোশ্চেন দেখো, পাঁচ নম্বর কোশ্চেন দেখো, প্রফেসর শঙ্কুর সঙ্গীদের মধ্যে থেকে কে মঙ্গলে নামতে চাননি? তো আমরা দেখেছিলাম যে প্রফেসর শঙ্কুর সঙ্গী সঙ্গীদের মধ্যে থেকে বিধুশেখর কিন্তু নামতে চাননি, তিনি নাকচ করেছিলেন। তারপরে কোশ্চেন দেখো, মঙ্গোলীয় সৈন্যরা দেখতে কেমন ছিল? তো মঙ্গোলীয় সৈন্যরা দেখতে লম্বায় তিন হাতের বেশি নয়, কমা পা সরি পা আছে কিন্তু হাতের বদলে মাছের মতো ডানা, বিরাট মাথা আর মুখজোড়া দন্তহীন হা। এভাবে তোমরা কিন্তু লিখবে। তারপরে প্রশ্ন দেখো, বোমযাত্রীর ডায়েরি গদ্যাংশে মঙ্গল গ্রহের আকাশের রং কি? আমরা দেখেছি বোমযাত্রীর ডায়েরি গদ্যাংশে মঙ্গল গ্রহের আকাশের রং ছিল কি সবুজ। তারপরে দেখো, নিউটনের ফিসপিল খেলে কি হয়? তো নিউটনের ফিসপিল খেলে সাত দিনের খাওয়া হয়ে যায়। তারপরে কোশ্চেন দেখো, বিধুশেখর কে? প্রফেসর শঙ্কুর তৈরি রোবট। বিধুশেখরকে প্রফেসর শঙ্কুর তৈরি রোবট। তারপরে কোশ্চেন দেখো, শঙ্কু কবে মঙ্গলযাত্রা করেন? এই কোশ্চেনটা কিন্তু ভুল করবে না, দেখো লক্ষ্য করো, বলছে শঙ্কু কবে মঙ্গলযাত্রা করেন, এটা কিন্তু কখনো বারোই জানুয়ারি হবে না, এটা হবে কি তেরোই জানুয়ারি। তারপরে কোশ্চেন দেখো, খাতাটা হাতে নিয়ে খুলে কেমন কেমন ঘটকা লাগলো। তো কোন খাতাটার কথা বলা হয়েছে এখানে? খাতাটা বলতে এখানে প্রফেসর শঙ্কুর ডায়েরির কথা বলা হয়েছে। তারপর দেখো, মঙ্গল গ্রহের জল দেখতে কেমন ছিল? তো আমরা দেখেছি মঙ্গল গ্রহের জল দেখতে ছিল কীরকম? লাল। তারপরে কোশ্চেন দেখো, একুশে জানুয়ারি শঙ্কু ডায়েরিতে লিখেছেন তার পৃথিবী ছাড়া হয়েছে, ইনভার্টেড কমা। তাহলে কতদিন হলো? সাত দিন। শঙ্কু রকেটে করে নিউটনকে মহাকাশে নিয়ে যাবেন কথাটা ডায়েরির কত তারিখে লিখেছেন তিনি? তিনি এই কথা লিখেছেন আটই জানুয়ারি। তারপরে কোশ্চেন দেখো, মঙ্গল গ্রহের জল খেয়ে শঙ্কুর কেমন অভিজ্ঞতা হয়েছিল? তো প্রফেসর শঙ্কু একবার গারো পাহাড়ের একটা ঝর্ণার জল খেয়ে আশ্চর্য ভালো লেগেছিল দাঁড়ি, কিন্তু মঙ্গল গ্রহের জলের কাছে সে জল কিছুই না, এই তার অভিজ্ঞতা হয়েছিল। শঙ্কুর ডায়েরিটা লেখক কার কাছ থেকে পেয়েছিলেন? তো শঙ্কুর ডায়েরিটা লেখক তারক চাটুজ্যের কাছ থেকে পেয়েছিলেন। কাল ভোর পাঁচটায় মঙ্গলযাত্রা কথাটি কত তারিখের? এইটা হবে বারোই জানুয়ারি। আমার মাথা ঘুরছে, কী কারণে বক্তা মাথা ঘুরছিল? মঙ্গল গ্রহে প্রাণীদের আষ্টে গন্ধে বক্তার মাথা ঘুরছিল। তারপরে দেখো, যাত্রী ও জিনিসপত্র নিয়ে রকেটের ওজন কত ছিল? তো পনেরো মন বত্রিশের তিন ছটা। তোমরা কিন্তু পুরো বাক্যে উত্তরগুলো লিখবে পরীক্ষায় লেখার সময় সুন্দর করে। তারপরে দেখো, আজ দিনের শুরুতে একটা বিশ্রী কাণ্ড ঘটে গেল, দিনটি কি? দিনটি ছিল কি একলা জানুয়ারি। তারপরে দেখো, মঙ্গল গ্রহের নদীর রং কেমন? তো মঙ্গল গ্রহের নদীর রং ছিল লাল। হলো। এরপরে আর কিছু কয়েকটা ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের আর বলে দিই। বোম ব্যোমযাত্রী ডায়েরি গল্পে প্রফেসর শঙ্কুকে কত বছর নিরুদ্দেশ বলা হয়েছে? তো ব্যোমযাত্রী ডায়েরি গল্পে প্রফেসর শঙ্কু দীর্ঘ পনেরো বছর নিরুদ্দেশ রয়েছেন বললে সরি বলা হয়েছে। ব্যোমযাত্রী ডায়েরি গল্পে প্রফেসর শঙ্কু দীর্ঘ পনেরো বছর নিরুদ্দেশে রয়েছেন বলা হয়েছে। তারপরে দেখো, কাগজে বেরিয়েছিল, কাগজে কি বেরিয়েছিল? তো ব্যোমযাত্রী ডায়েরি নামক কল্পবিজ্ঞানের গল্প থেকে সংগৃহীত আলোচ্য অংশে সুন্দরবনের মাথারিয়া অঞ্চলে ঘটে যাওয়া উল্কাপাতের কথা খবরের কাগজে বেরিয়েছিল, এই পর্যন্তই লিখবে। সেই ঘটনার কথা বক্তা অর্থাৎ কথকের মনে পড়েছে। হলো। তারপরে দেখো, তার সঙ্গে এই খাতাটার কি সম্পর্ক? কিসের সঙ্গে খাতার সম্পর্কের কথা এখানে বলা হয়েছে? তো বছর খানেক আগে সুন্দরবনের মাথারিয়া অঞ্চলে হওয়া উল্কাপাতের খবরের সঙ্গে খাতার সম্পর্কের কথা এখানে বলা হয়েছে। তারপরে দেখো, প্রফেসর শঙ্কুর ডায়েরির রং কীরকম ছিল? প্রফেসর শঙ্কুর ডায়েরির রং ছিল কীরকম? লাল। তারপরে দেখো, তারপরে দেখো, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, বটিকা ইন্ডিকা কি? বটিকা ইন্ডিকা বটফলের রস দিয়ে তৈরি একটি হোমিওপ্যাথিক ঔষধ, যা চব্বিশ ঘন্টার জন্য যে কোনো মানুষের খিদে মিটিয়ে দিতে পারে। হলো। তারপরে দেখো, মঙ্গল গ্রহের কোথায় বসে শঙ্কু ডায়েরি লিখেছিলেন? তো মঙ্গল গ্রহের একটা হলদে রঙের নরম পাথরের ঢিপির উপরে বসে শঙ্কু ডায়েরিটা লিখেছিলেন। তাহলে মঙ্গল গ্রহের জল কীরকম ছিল? মঙ্গল গ্রহের জলের রং ছিল লাল, এটা আমি বললাম, তখনই বললাম। তারপরে দেখো, রকেট থেকে নেমেই সেটা টের পেলাম। রকেট থেকে নেমে কি টের পেলেন? রকেট থেকে নেমে প্রফেসর শঙ্কু মঙ্গল গ্রহের আবহাওয়ার সঙ্গে মিশে থাকা একটা বিশেষ গন্ধ টের পেলেন, যা সেখানকার গাছপালা, জল, মাটির গন্ধ নয়। তো এই হচ্ছে তোমাদের ব্যোমযাত্রী ডায়েরি থেকে শর্ট কোশ্চেন। এর বাইরে থেকে আশা করি আর কোশ্চেন হবে না। তোমরা অবশ্যই ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষাতে এই সমস্ত জিনিসগুলো তোমরা খাতায় সুন্দর করে লিখে নেবে, কমন পেয়ে যাবে। এই ধরনের ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ।